বিসমিল্লাহ। এই যে দেখেন কতটা জর্জরা হয়েছে। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটা মশলা ইউজ করে পারফেক্ট একটি জর্জরা khichuri রান্না করবেন। রেসিপিটা খুবই সহজ, ঘরোয়া স্টাইলে khichuri, জর্জরা beef khichuri. আর রেসিপিটার প্রত্যেকটা স্টেপ আমি খুব ভালোভাবে এক্সপ্লেন করবো, এই জন্য ভিডিওটি একটু লং হয়ে যাবে। কিন্তু আপনারা এই রেসিপি দেখলে আর কখনোই khichuri রান্না করতে কখনোই ঝামেলা হবে না। আর চাউলের মেজারমেন্ট, পানির মেজারমেন্ট সম্পূর্ণভাবে এক্সপ্লেন করবো। দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। প্রথমে আমি এখানে গরুর মাংস নিয়েছি। গরুর মাংস নিয়েছি এখানে 1200 গ্রাম। আপনারা মাংসটা একটু কম বেশি করে দিতে পারেন। তারপর লবণ দিচ্ছি 1 টেবিল স্পুন আর হাফ টেবিল স্পুন। আমি একটু মশলাগুলো প্রপার মেজারমেন্টে মেপে দিই, তাহলে আপনারা খুব সহজে রান্না করতে পারবেন। আদা রসুন পেস্ট দিচ্ছি আমি 1 কাপ। আর আপনারা যখনই আদা রসুন পেস্ট করবেন, 60 গ্রাম যদি আদা দেন 40 গ্রাম রসুন দিবেন, তাহলে আদা রসুনের মাপটা পারফেক্ট হবে। এবং যে কোনো মাংস রান্নাতে এই রেশিওতে যদি আদা রসুন পেস্ট করেন তাহলে রেজাল্টটা ভালো আসবে। তারপর পেঁয়াজ দিচ্ছি 1 কাপ, 2 কাপ। আর এটাই হচ্ছে আমার সেই জাদুকরি khichuri মশলা। আমার দীর্ঘ 12 বছরের কষ্ট আলহামদুলিল্লাহ সাকসেস। কারণ রেস্টুরেন্টে এই মশলা দিয়ে অনেক রেস্টুরেন্টে khichuri রান্না করতেছে। আলহামদুলিল্লাহ ঘরোয়ার যে খিচুড়ির টেস্ট, এই একটা মশলায়, আমি আজকে কিন্তু অন্য কোনো মশলা ব্যবহার করবো না, শুধু একটা মশলা দিয়ে আপনারা কীভাবে একটা পারফেক্ট রেস্টুরেন্ট স্টাইলে khichuri তৈরি করবেন। আলহামদুলিল্লাহ একটা মশলা দিয়ে আপনি করবেন এবং রেজাল্ট পারফেক্ট হবে, অন্য কোনো মশলা ব্যবহার করতে হবে না। সো এখানে আমি khichuri মশলা দিচ্ছি 1 টেবিল স্পুন, 2 টেবিল স্পুন আর হাফ টেবিল স্পুন। আপনারা যদি এই মশলা দিয়ে khichuri রান্না করেন তাহলে প্রতি কেজি মুরগির মাংসের জন্য 1.5 থেকে 2 টেবিল স্পুন মশলা দিবেন প্রতি কেজির জন্য। আর অন্য যে কোনো মাংসের জন্য 2 থেকে 2.5 টেবিল স্পুন মশলা দিবেন, তাহলে পারফেক্ট একটা রেজাল্ট পাবেন। আর অন্য কোনো মশলা দেওয়ার প্রয়োজন হবে না। আর এই মশলাটা পেয়ে যাবেন স্পাইস গুরুতে। আমি হটলাইন নাম্বার এবং ওয়েবসাইট দিয়ে দিচ্ছি, আপনারা সরাসরি ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারবেন আর হটলাইনে কল দিয়েও কালেকশন করে নিতে পারবেন। তারপর দিয়ে দিচ্ছি কয়েক পিস কাঁচামরিচ আর দিচ্ছি 1 কাপ সরিষার তেল। আপনারা চাইলে এখানে সয়াবিন তেলটাও দিতে পারেন, তবে khichuri মানে সরিষার তেল। খিচুড়িতে সরিষার তেল দিলে খুবই চমৎকার হয়। তারপর আমি এগুলো ভালো করে একটু মেখে নিচ্ছি। অলরেডি চমৎকার ঘ্রাণ চলে আসছে মশলার। এবার আমি সোলার হিট দেব। সোলার হিট দিয়ে 3 থেকে 4 মিনিট ভালো করে আগে একটু ভুনে নেব। এখানে আর কোনো আস্ত মশলারও প্রয়োজন নেই। আপনারা চাইলে 2-1 পিস তেজপাতা দিতে পারেন বা লং এলাচি দারচিনি দিতে পারেন, তবে আমার সাজেশন এই একটা মশলা ইউজ করলে আর অন্য কোনো মশলা ইউজ করার প্রয়োজন হবে না।
এই যে দেখেন, মাংসটা 3-4 মিনিট ভুনার পর চমৎকার একটা গ্রান বাইর হবে আর তেলগুলো হালকা একটু বেশি বেশি আসবে। এই সময়টা আসলে চুলার আঁচ একেবারে কমিয়ে ঢাকনা দিয়ে 40 মিনিট রেখে দিবেন। তবে এই সময়ের মাঝখানে আমার টিপসটা হচ্ছে, এই সময়ের মাঝখানে যদি দেখেন মাংস একেবারে শুকিয়ে মানে ভুনা হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে অল্প একটু গরম পানি, 1-2 কাপ গরম পানি অ্যাড করে দিবেন। আবার ঢাকনা দিয়ে 40 মিনিট রেখে দিবেন। আর যদি মনে করেন যে না পানির প্রয়োজন নেই, তাহলে পানির দেওয়ার একেবারে দরকার নেই। এটা নির্ভর করে হচ্ছে আসলে আপনার পাতিলা যদি মোটা হয় সেক্ষেত্রে পানিটা একটু কম খরচ হবে, অর্থাৎ ঝোলটা একটু থেকে যাবে। আর যদি পাতলা বেশি পাতলা হয় তাহলে পানি অ্যাড করার প্রয়োজন হয়, তাহলে পানি অ্যাড করার প্রয়োজন আছে। সো আমি এখন কি করব, আমি এখন এই পাতিলাটা সাইডে রাখতেছি। তারপর আমি ডাল প্রসেস করবেন কিভাবে সেই প্রসেসটা দেখাচ্ছি। এখানে আমি মুগ ডাল দিচ্ছি 1 কাপ আর মসুর ডাল দিচ্ছি 1 কাপ। খিচুড়িতে আপনারা ডাল যদি একটু না ভেজে দেন সেক্ষেত্রে bhuna khichuri কখনোই ভালো লাগবে না, ডালের একটা গ্রান আছে। আর যদি ডাল ভেজে না দেন তাহলে কাঁচা একটা গন্ধ লাগবে, সেই গন্ধটা কিন্তু বিরক্তকর। তারপর ডালটা মিডিয়াম আছে 3 থেকে 4 মিনিট ভালো করে ভেজে নেবেন। তবে এই সময়টা অবশ্যই নাড়ানোর উপর রাখতে হবে, কোনোভাবে নাড়ানো ছাড়া রাখা যাবে না, তা না হলে এক পাশে ডাল পুড়ে যাবে আর এক পাশ কাঁচা থেকে যাবে। সো 3 থেকে 4 মিনিট সম্পূর্ণ নাড়ানোর উপর রাখবেন এবং ডালটা প্রপারলি ভাজা হয়ে গেলে, অর্থাৎ যাতে অতিরিক্ত না পুড়ে যায় আবার একেবারে কাঁচাও যাতে না থাকে সেদিকটা একটু নজর রাখতে হবে। তারপর আমি দেখাচ্ছি প্রসেসটা কীভাবে করবেন। ডালটা আমার রোস্ট হয়ে গেছে, এখন আমি ডালটা তুলে ঠান্ডা পানিতে ঢেলে দিচ্ছি। আমি এখানে আর একটু ঠান্ডা পানি অ্যাড করতেছি। এই পানির কোনো মেজারমেন্ট নেই, কারণ শুধু এখানে আমি চাল এবং ডাল ভিজাবো। এই ডালের সাথে আমি 1 কেজি পোলাও চাল দিয়ে দিচ্ছি, অর্থাৎ চিনি গুঁড়ো চাউল। চিনি গুঁড়ো চাল দেওয়ার পর এই চাল এবং ডাল একবার পানিতে ওয়াশ করব। একবার ওয়াশ করার পর তারপর আবার ঠান্ডা পানি দিব। দেওয়ার পর আধা ঘন্টা ভিজিয়ে রাখবো। আধা ঘন্টা ভিজিয়ে রাখার পর ডাল এবং চাল একসাথে খিচুড়িতে পারফেক্ট সিদ্ধ হবে। অনেকে বলে যে চাল এবং ডাল একসাথে ভিজিয়ে রাখলে কি একসাথে সিদ্ধ হয়? হ্যাঁ, সিদ্ধ হয়। যদি আপনার আধা ঘন্টা পানিতে ভিজিয়ে রাখেন তাহলে খিচুড়ির ময়েশ্চারটা তো ভালো থাকবে এবং চাল এবং ডাল একসাথে সিদ্ধ করলে প্রপার সিদ্ধ হবে। সো এখন আমি চাল আগে একবার ওয়াশ করে তারপর ঠান্ডা পানিতে ভিজানোর জন্য আধা ঘন্টার জন্য রেখে দিচ্ছি। মাশাআল্লাহ, চমৎকার একটা ঘ্রাণ বাইর হয়ে আসছে। এই যে দেখেন, আমার যেহেতু পাতিলাটা একটু বেশি পাতলা, এই জন্য আমার এখানে একটু পানি অ্যাড করতে হবে। আর যখনই মাঝখানে পানি অ্যাড করবেন অবশ্যই গরম পানি দিবেন। আমি এখানে 1 কাপের মতো গরম পানি দিয়েছি। এটা প্রায় 10-15 মিনিট পর একবার চেক করবেন। তারপর ঢাকনা দিয়ে মাংসটা একদম প্রপারলি সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আমি খিচুড়িতে সবসময় অল্প একটু ব্রাউন পেঁয়াজ সাজেস্ট করি। ব্রাউন পেঁয়াজ দিলে খিচুড়ির টেস্টটা ভালো আসে।
এই যে দেখেন, পেঁয়াজ যখন গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাবে তখনই পেঁয়াজটা তুলে নেবেন, তা নাহলে পেঁয়াজ পুড়ে গেলে তিতে হয়ে যাবে। আর চুলার হিটটা অফ করে দিবেন আগে, তারপর পেঁয়াজগুলো তুলে নেবেন। যত দ্রুত সম্ভব একটা টিস্যু পেপার একটা প্লেটে নিয়ে পেঁয়াজগুলো তুলে নিলে পেঁয়াজের কালার ভালো থাকবে এবং পেঁয়াজগুলো মচমচে থাকবে। আর পেঁয়াজের সাথে যদি তেল লেগে থাকে সেক্ষেত্রে পেঁয়াজ মচমচে থাকবে না। টিস্যু পেপার যখন তেল খেয়ে ফেলবে তখন পেঁয়াজগুলো মচমচে থাকবে। আর একটা ডিব্বাতে এয়ার টাইট করে একটা পলিথিনে রেখে পেঁয়াজগুলো আপনি 3-4 মাসও আপনি ব্যবহার করতে পারবেন, পেঁয়াজগুলো একবারে মচমচে থাকবে। বিসমিল্লাহ। ও মাশাআল্লাহ, চমৎকার একটা ঘ্রাণ আসছে। আমি প্রায় 45 মিনিট পর ঢাকনাটা খুললাম। একটু কেয়ারফুলি থাকতে হবে নিচে যাতে না লেগে যায়। মাংস নিচে পুড়ে গেলে আর মাংসের ঘ্রাণ ভালো লাগে না। একটু ট্রাই করে দেখি মাংসগুলো সিদ্ধ হয়েছে কিনা। ইয়েস, মাংসগুলো সফট হয়ে গেছে একবারে। টু বি অনেস্ট, এই khichuri মশলা দিয়ে আমার মনে হয় যদি ভুনা মাংস রান্না করেন তাও অন্য কোনো মাংসের মশলা লাগবে না, এটা টেস্ট এমনটা। আর মানে খিচুড়িও রান্না করতে পারবেন, আর এই অবস্থা রেখে দিলে ভুনা মাংস হয়ে যাবে। সো একই মশলা দিয়ে আমার মনে হয় দুইটা কাজ করা সম্ভব, কারণ টেস্ট অনেক অনেক ঘ্রাণ তো আর পাঠানো যায় না ভিডিওতে। আচ্ছা, এখন যে ব্যাপারটা একটু খেয়াল রাখবেন সেটা হচ্ছে পানির মেজারমেন্ট। খিচুড়িতে পানির মেজারমেন্টটা আমরা সবসময় ভুল করে ফেলি। মাংসতে এখানে 1200 গ্রাম মাংসতে ধরেন পানি আছে অন অ্যাভারেজ 300 গ্রামের মতো। সো এখানে আমি পানিগুলো মেপে দিচ্ছি। এখানে আমি অলরেডি পাশে পানি গরম করার জন্য রেখে দিচ্ছি। আমি একটু মেপে দিই, তাহলে আপনারা সহজে বুঝতে পারবেন। পানি দিচ্ছি এখানে গরম পানি, ঠান্ডা পানি না কিন্তু। খিচুড়িতে অবশ্যই গরম পানি দিতে হবে, ঠান্ডা পানি দিলে khichuri গরুর মাংসের সাথে তাহলে ভালো হবে না। এখানে দিচ্ছি 1 লিটার। এখানে আছে আরও প্রায় 700 ml। Total 1700 ml পানি দিয়েছি, কারণ চাল 1 কেজি, সাথে ডাল আছে 2 কাপ। ওভারঅল ব্যালেন্স যাতে হয় এই জন্য পানির পরিমাণটা একটু বেশি দিয়েছি। তারপর আমি দিয়ে দিচ্ছি কিছু আস্ত কাঁচামরিচ। আপনারা মাংসতে যদি একটু বেশি ঝাল পছন্দ করেন, বেশি স্পাইসি পছন্দ করেন, সেক্ষেত্রে কী করবেন, 1-2 টেবিল স্পুন শুকনো মরিচের গুঁড়ো অ্যাড করতে পারেন। আর যদি ঝাল একেবারে বেশি ঝাল পছন্দ না করেন তাহলে কি করবেন, কোনো কিছু অ্যাড করার দরকার নেই। জাস্ট মশলাতে যেই পরিমাণে মরিচের অ্যামাউন্ট আছে that's enough. কারণ মশলাতে আমার কিছু স্পেশাল মরিচ আছে, যেমন হচ্ছে পিপুল, যেটা লং পেপার বলি আমরা, ওটা খুবই ঝাল হয়। তারপরে কালো গোলমরিচ, সাদা গোলমরিচ, এগুলো ঝাল হয়। এগুলো এই মশলাতে বেশি দেওয়া আছে। সো আপনার মনে হয় না এক্সট্রা মরিচের প্রয়োজন হবে। তারপরে যারা একেবারে এক্সট্রিম লেভেলে ঝাল পছন্দ করেন তারা অবশ্যই একটু মরিচের গুঁড়া অথবা কাঁচামরিচ কেটে দিতে পারেন, কোনো অসুবিধা নেই।
তারপর আমি চাল দিচ্ছি, চাল এবং ডালগুলো। এটা কিন্তু অলরেডি আধা ঘন্টার উপরে ভিজানো হয়ে গেছে। চাল এবং ডাল দেওয়ার পর অবশ্যই সঙ্গে সঙ্গে একটা নাড়া দিবেন, তা না হলে চাল অনেক সময় চাকা বেঁধে যায়। এতে করে খিচুড়িতে চাকা বেঁধে থাকলে ওই জায়গাতে, ওই চাকার ভিতরে চাল এবং ডাল সিদ্ধ হওয়ার সম্ভাবনা খুব কম থাকে। আর এখন আমি যে জিনিসটা দিব সেটা হচ্ছে, গত 3-4 দিন আগে যারা আচারের ভিডিও দেখেছেন, আমের আচার, এই যে দেখেন আমার হাতের বানানো আমের আচার, এটা টেস্ট অস্থির। আর খিচুড়িতে একটু আচার দিয়ে দেখেন, বিশ্বাস করেন খিচুড়ির টেস্টের লেভেলে চেঞ্জ হয়ে যাবে। আর যাদের কাছে আচার নেই তারা আচার না দিলেও চলবে। আমি আচার দিচ্ছি এখানে প্রায় হাফ কাপ থেকে একটু বেশি, আর একটু রাখতেছি সিয়াম আর নাসিরের জন্য, পিছনে আছে। ওরা আবার আচার দেখলে মহিলা মানুষের মতো সহ্য হয় না। তারপরে এটা মাখিয়ে দিচ্ছি। এখানে লবণের পরিমাণটা খুবই ইম্পর্টেন্ট, কারণ আপনারা যখন khichuri তেহারি পাকাবেন লবণের পরিমাণটা আপনার এদিক সেদিক হয়ে যায়। আমি আপনাদের একটা সাজেস্ট করব, যখন চাল দিবেন, চাল দেওয়ার পর 2 থেকে 3 মিনিট পর, 2 থেকে 3 মিনিট পর একটু পানি টেস্ট করবেন লবণের, কারণ চাল দেওয়ার পর সঙ্গে সঙ্গে না, 1 থেকে 2 মিনিট পরে যখন টেস্ট করবেন, চাল কিন্তু লবণ যে পানিতে থাকবে সেটা অ্যাবজর্ব করে নেবে, তখন বুঝতে পারবেন যে লবণ কতটুকু দেওয়ার প্রয়োজন আছে। আর সবসময় মাথায় রাখবেন লবণের পরিমাণটা হালকা একটু স্ট্রং রাখবেন, এতে করে আপনার যখন পরিপূর্ণভাবে চাল এবং ডাল লবণটা টেনে নেবে তখন পারফেক্ট ব্যালেন্স হয়ে যাবে। আর যদি মনে করেন যে না, গতানুগতিক আপনি যেমনটা লবণ খান তেমনটা যদি আপনার লবণ পানিতে যদি লবণ মনে হয়, তাহলে আপনার কিন্তু চাল এবং ডাল যখন লবণটা খেয়ে নিবে তখন কিন্তু আপনার পানসে পানসে হয়ে যাবে। এজন্য লবণের পরিমাণটা হালকা একটু স্ট্রং রাখবেন। তো আমার এখানে লবণ আরও 1 টেবিল স্পুন লাগবে, আমি আরও 1 টেবিল স্পুন লবণ দিচ্ছি। ইনফ্যাক্ট আর একটু দেওয়া যায়, কারণ প্রতি 1 কেজিতে মাংস লবণটা ব্যালেন্স ঠিক ছিল। প্রতি 1 কেজি চাউলের জন্য আমি 1 টেবিল স্পুন লবণ সাজেস্ট করি, যেহেতু এখানে একটু ডাল আছে এর জন্য আরেকটু লবণ দিয়েছি। আর এই সময়টা যখন চাল পানিতে ঢালবেন তখন কিন্তু চুলার আঁচ একেবারে হাই হিট করে দিবেন, তা না হলে চালগুলো থেকে একেবারে আঠালো ভাবটা ছেড়ে দিবে, বেশি ঝরঝরা হবে না, কেদা কেদা হয়ে যাবে। এখন যদি আপনারা কোনো অনুষ্ঠানের জন্য khichuri রান্না করেন অথবা রেস্টুরেন্টের জন্য অল্প একটু কেওড়া জল অথবা গোলাপ জল দিবেন, সেটা হচ্ছে অ্যারোমা বাড়ানোর জন্য। আর যদি ন্যাচারালি বাসা বাড়িতে রান্না করেন কোনো প্রোগ্রাম ছাড়া, তাহলে প্রয়োজন নেই, কারণ আমার যে মশলাটা আছে এই মশলার ফ্লেভার একেবারে এক্সিলেন্ট। কারণ আমি এই মশলাতে অরিজিনাল গোলাপের পাপড়ি দিয়েছি যার কারণে, এবং স্যাফরন দিয়েছি, স্যাফরন অর্থাৎ জাফরান, যেটা স্যাফরন এবং গোলাপের পাপড়ির যে ফ্লেভার কম্বিনেশন, এটা হচ্ছে রেস্টুরেন্টে আমরা মূলত আসলে আমাদের মশলাগুলোর দাম হওয়ার কারণটা হচ্ছে এটাই, আমরা যেই পরিমাণে যেই লেভেলের যেই দামি স্পাইসিগুলো ইউজ করি, স্যাফরান তো আপনার কেজি হচ্ছে 4.5 লাখ টাকা। তো ওখানে আমি যখন হচ্ছে এক বেসে হচ্ছে 10 গ্রাম দিয়ে আমার অনেক মানে মশলার প্রাইস কস্টিং অনেক চলে আসে। কিন্তু এই জিনিসটা আসলে বোঝানো কষ্টকর, যারা হচ্ছে অ্যাকচুয়াল রান্না প্রেমিক মানুষ তারাই এটা বুঝবে, যারা মশলা তৈরি করতে পারে। আর যদি আপনারা খিচুড়িতে ঘি ইউজ করেন, ঘিটা ইউজ করবেন একদম খিচুড়ি যখন দম ভাঙবেন তখন, এতে করে ঘির যে ফ্লেভারটা সেটা থাকবে। আগে ইউজ করলে ঘির আর ফ্লেভার থাকবে না, ঘি তেলের মতোই হয়ে যাবে। আচ্ছা, চাল দমে দেওয়ার আগে যে টেকনিকটা একটু খেয়াল রাখবেন সেটা হচ্ছে চাল এভাবে টান দিবেন, টান দিলে যদি দেখেন পানি বেশি উঠে তাহলে মনে করবেন যে আর একটু আপনার বুনতে হবে। আর যদি পানি বেশি না উঠে তাহলে তখনই মনে করবেন যে দম দেওয়ার সময় হয়ে গিয়েছে। আর অবশ্যই পাশ থেকে চালগুলো এভাবে নামিয়ে দিবেন। এটার কারণ হচ্ছে পাশে যে চালগুলো লেগে থাকে সেগুলো কিন্তু কাঁচা থেকে যায়, সো পাশেরগুলো নেমে দিবেন। আর এই সময়টা আসলে চুলার আঁচ একেবারে কমিয়ে দিবেন। আর আমি সবসময় খিচুড়িতে এক্সট্রা ফ্লেভার, ন্যাচারাল ফ্লেভার আনার জন্য আমি সবসময় সাজেস্ট করি ভাজা পেঁয়াজ। যদি আপনারা বাসায় ভাজা পেঁয়াজ তৈরি করে রাখেন তাহলে খিচুড়িতে একটু দিয়ে দিবেন লাস্টে, তাহলে চমৎকার একটা অ্যারোমা পাবেন। বাস, আমার কাজ শেষ। এখন ঢাকনা দিয়ে আমি কি করি, আমি একটা লাইনার দিয়ে নিচ্ছে, এই যে একটা লাইনার দিয়ে তারপর লাইনারের উপর পাতিলাটা বসিয়ে এভাবে 25 মিনিট রেখে দেবো। আপনারা যদি শুধু মুসুর ডাল দিয়ে রান্না করেন সেক্ষেত্রে 20 মিনিট রাখলেও চলবে। তবে যদি মুগ ডাল এবং মুসুর ডাল দুইটা ইউজ করেন, মুগ ডাল সিদ্ধ হতে একটু সময় লাগে, তাহলে মিনিমাম 25 মিনিট, যদি আধা ঘন্টা রাখেন তাও কোনো অসুবিধা নেই। তবে চুলার আঁচটা একেবারে কম রাখতে হবে। তো আমি দেখাচ্ছি 25 মিনিট পর রেজাল্টটা কেমন হচ্ছে। বিসমিল্লাহ, আমি প্রায় 25 মিনিট পর ঢাকনাটা খুলতেছি। ও, চমৎকার একটা ঘ্রাণ আসছে। আমি 2 টেবিল স্পুন ঘি দিয়ে দিচ্ছি একটু। বিসমিল্লাহ। এখন আগে লাইনারটা সরিয়ে নিই, তা নাহলে লাইনারটা ভেঙে যাবে। বিসমিল্লাহ। এই যে দেখেন কতটা জর্জরা হয়েছে। এখন আপনারা বলেন, রেসিপি আপনারা যদি প্রপারলি মেনটেন করেন তাহলে খাবার ভালো হতে বাধ্য। দেখেন কতটা জর্জরা হয়েছে, আর কালারটাও মাশাআল্লাহ চমৎকার হয়েছে, গ্রানটাও ভালো হয়েছে।
ব্যাস, রেডি হয়ে গেল আমাদের স্পেশাল khichuri. এইভাবে যদি রান্না করেন, আমি যেভাবে রেসিপি বলেছি, যেভাবে দিয়েছি, সেম ওয়েতে রান্না করলে পারফেক্ট হবে এবং এটা মানে কঠিন কোনো কাজ না। তো আমি একটু ট্রাই করে দেখি, আমি অল্প একটু ট্রাই করে দেখি। বিসমিল্লাহ। হুম হুম এটা যে অ্যারোমা, অস্থির অস্থির। বিশ্বাস করেন, এই বর্ষাতে একটা khichuri ডিব্বা নিয়ে রাখেন, মানে khichuri রান্না করবেন বৃষ্টি যেদিন হবে ওই দিন, আর খিচুড়ির প্রেমে পড়ে যাবেন। আমার খিদে বাইরে গেছে, বেশি কথা বলতে পারবো না। লাঞ্চের পরে সময় থাকলে আবার কথা বলবো। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।